যখন তারা তাদের স্ত্রীকে ছেড়ে পুরুষদের সাথে সম্পর্ক স্থাপন করল, তখন তাদেরকে শয়তান আরও পথভ্রষ্ট করার সুযোগ পেয়েছিল। শয়তান এবার তাদের মধ্যে একটি নতুন গুনাহের সূচনা করার পরিকল্পনা করেছিল। সে তার কন্যা লাকিসকে আহলে সাদম নারীদের নিকট পাঠালো। লাকিস ছিল শয়তানের সবচেয়ে আকর্ষণীয় এবং সুন্দরী কন্যা। শয়তান লাকিসকে আদেশ দিল, তুমি একজন সুন্দরী নারীর রূপ ধারণ করে আহলে সাদমের নারীদের নিকটে যাও এবং তাদেরকে এমন কিছু শিখিয়ে দাও যার কারণে তারা স্বামীদেরকে ছেড়ে দিবে। এরপর লাকিস সুন্দরী একজন নারীর রূপ ধরে কওমে লুতের নারীদের নিকটে আসলো এবং বলল, আমি ধ্বংস হয়ে গিয়েছি, আমার স্বামী আমাকে ছেড়ে এক যুবকের সঙ্গে তার কামনা পূরণ করছে। এভাবে সে আমার রূপ এবং যৌবনকে অপমান করেছে। এইভাবে একদিন আমরা সবাই ধ্বংস হয়ে যাব। লাকিসের এই কথায় কওমে লুতের নারীরা অনেক চিন্তায় পড়ে গিয়েছিল। কওমে লুতের নারীরা লাকিসের কথায় চিৎকার করে তাদের স্বামীদেরকে গালি দিচ্ছিল। লাকিস তাদেরকে বলল, আমরাও এখন তাদের মতো হয়ে যাব, যেমন তারা আমাদেরকে অবহেলা করে। আমাদের প্রয়োজন আমরা নিজেরাই পূরণ করব। এরপর নারীরা লাকিসকে জিজ্ঞাসা করল, সেটা কিভাবে সম্ভব? লাকিস তাদের মধ্যে সবচেয়ে সুন্দরী একজন নারীকে বেছে নিয়েছিল এবং তার সঙ্গে জেনায় লিপ্ত হয়েছিল। এইভাবে সেই নারীদেরকে শয়তানি পদ্ধতি শিখিয়েছিল। সেই নারী লাকিসের শিখানো সেই পাপকে খুবই পছন্দ করেছিল এবং পরে অন্য নারীদের সঙ্গেও এই জঘন্য পাপে লিপ্ত হয়েছিল। এইভাবে খুব দ্রুত অন্য নারীদের মাঝেও এই পাপ ছড়িয়ে পড়ে। কওমে লুতের পুরুষরা যখন দেখল তাদের সম্প্রদায়ের নারীরাও একই রকম গুনাহে লিপ্ত হয়ে পড়েছে, তখন তারা তাদের সম্প্রদায়ের নারীদেরকে নিষেধ করেনি, কারণ তারা নিজেরাও এই গুনাহে ডুবেছিল। কিন্তু যখন তাদের পাপের সীমা ছাড়িয়ে গিয়েছিল, তখন মহান আল্লাহ তাআলা পাথর এবং আগুনের গুলার মাধ্যমে তাদের উপর শাস্তি নাজিল করেছিলেন। এই আযাবের কারণে লুত সম্প্রদায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল।